নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু চিকেনের ঝোল। আলু চিকেনের ঝোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আটশো গ্রাম পোলট্রির মুরগির মাংস। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট, কাঁচা সরষের তেল। আজ আমি আর টক দই দিয়ে ম্যারিনেট করছি না। ঝালের জন্য দিয়ে দেব হাফ চামচের মতো রেড চিলি পাউডার, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। যদি আপনারা ঝাল না খান রেড চিলি পাউডার বাদ দিতে পারেন। এক চামচ ধনের গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে জায়ফল, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোলমরিচ, আরও অনেক মশলা, লবঙ্গ। শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কড়া আমি গরম করে নিয়েছি। তিন চার মিনিট লো ফ্লেমে মশলা নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার দিয়ে দিলাম গোলাপের পাপড়ি। কড়াই যে গরম আছে তাতেই ভাজা হয়ে যাবে। ঠান্ডা করে এর একটা পাউডার করে নেব। প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম। চার চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা করেই ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন।
পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। চিকেন প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপর লবণ হলুদ মেখে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে তিন চার মিনিট আলুর সাথে মাংসের সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য মাংসের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। পুরোটা আমার লাগবে না, ওখান থেকে আমি এক চামচ মতো ব্যবহার করলাম। বাকিটা এয়ার টাইট কন্টেনারে করে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। মশলার সাথে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভিতে আমি গরম জল অ্যাড করলাম। যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা হয়, রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুও সেদ্ধ করা। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে।
সবশেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি আর গরম মশলা ব্যবহার করছি না, কারণ আমার ভাজা মশলায় গরম মশলা ছিল। আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার কাসুরি মেথির সাথে অ্যাড করতে পারেন। কাসুরি মেথি গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু চিকেনের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।